এই দেখো তোমার বৌদি দেখো মাংস রান্না করবে আজকে। মাংস না পকোড়া,
আমাদের আজকে পকোড়া হবে। এই
চিকেন পকোড়া।
হুম
এটা তো পুরো লাল হয়ে গেছে গো। ভালো করে দেখে না চুল টুল আছে নাকি, পালকগুলা।
ধুয়ে বানিয়েছি, হ্যাঁ ঠিক আছে।
তো ভালো করে ধুয়ে নিয়েছ, কমপ্লিট। এবার তেলটা কাটো, তারপরে রান্না শুরু। গ্যাস শেষ হয়ে গেছে, রান্না হবে নিচে।
আজকে উনুনে গাইস, আজকে উনুনে রান্না করতে হবে, দুঃখের ব্যাপার। আদা একটু ইয়ে করো না।
আদা, এতে আদা পড়বে তো।
হুম হুম
এ ধুমচুলি করে কি লাভ হলো, পুরো কালো হয়ে গেছে দেওয়াল।
তুমি আদাটা
দাও আদা দাও।
এই সেখানে আছে।
আমার আদা কাটা শেষ। আর এখানটায়
এই যে মাংস মাখানো হচ্ছে,
এরকম কাঁচা খাবে।
তুমি খাও। হ্যাঁ হ্যাঁ।
রান্না কখন শেষ হবে?
আরে তো টাইম তো লাগবে, জানি না।
কত টাইম?
তুমি একটা আদাটা থেতা করে দাও
এ হোট ওকে। আদাটা
গাইস। আদা আদা যে
দাড়ি সাড়ি পুরো বড় হয়ে গেছে, কালকে কেটে ফেলতে হবে।
আরেকজন আদা থেতো করে আমাকে দিবে তাড়াতাড়ি।
আদা কোথায়? এ আদা ধরে আছি, ইয়ে কই সেটা করবো কিসে?
আদা তো বাটিতেই আছে। আরে হ্যাঁ, নাহলে সে শিলপুতাটা আনো না, যে বাটিটাতে একটু থেতো করে দাও।
ছিঁড়ে
এই যে দেখো আমাদের মাংস মাখানো হচ্ছে, আমরা খাবো পকোড়া। এটাতে এটাতে হ্যাঁ থেতো করো আস্তে, ভালো করে।
যে জানে না কি বলে, যে জানে না চুলি ফুঁকতে তাকে দিয়েছে চুলা সেঁকতে। আমি জানি গো, জানি।
হয়েছে দেখি, আরেকটু আরেকটু।
ওকে, আরে আমি সব জানি, সব জানি, নাহলে কিছু জানি না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আর না, সেটা তুলে দাও।
আপনি কি কিছু বলতে চান গাইসদেরকে?
আর কি বলবো গাইস, পকোড়াটা রান্না শেষ হয়ে গেলে যারা দেখছে ভিডিওটা তাদেরকে সবাইকে দিবে, সবাই খাওয়া দাওয়া করবে। এতে দিয়ে দিব,
ও হ্যাঁ, অল্প করে না, অল্প করে দাও।
সব দিব না। আমাদের জ্বালানি শেষ হয়ে গেছে, আবার জ্বালানি আনতে এলাম অন্য জায়গায়। কি বলবো, পকোড়া করতে গিয়ে জ্বালানি শেষ হয়ে গেল নি। এটা হচ্ছে ভূতের বাসা। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে জ্বালানি।
এই কাঠগুলা দিয়ে
কাঠগুলো দিয়ে কি করবো মানে?
এই গ্যাস ট্যাঙ্কটাতে গ্যাস নেই, আর দুটো। রাত্রেবেলা কোথায় জ্বালানি নিতে এলাম পকোড়া খাওয়ার জন্য।
দে কম করে
গাইস কত কষ্ট করতে হচ্ছে পকোড়া খাওয়ার জন্য। চলো
গ্যাস না থাকলে যা হয়।
হো গয়া
তুমি কি রান্নার রেসিপি দিচ্ছ নি?
রান্না টান্না সব
এই যে আমাদের পকোড়া, সরে যাও, এখন ফাটবে, একটু একটু ফাটে তো।
ছাড়ো, কটা দিন হ্যাঁ বোম ফাটবে নাকি? আচ্ছা,
বোম ফাটবে,
আর তেল গরম হয়নি ঠিকঠাক।
আর না ফাটলেও বুঝতে পারছি না তো।
একসঙ্গে কত দিত? পকোড়া ছাড়া হয়ে গেছে আমাদের, পুরো ভাজা হোক তারপরে দেখাবো আবার।
এখন শুধু ভাজা হবে।
বানানো চলছে শেষের দিকে এখন। এই তোমার বৌদি এসছে। এই যে ঠোঙা বানানো হচ্ছিল বাড়িতে,
এই যে মশলা মুড়ি খাওয়ার ঠেঙা।
ঠোঙা বানানো হয়, টাইম পাস আর ইনকাম। মাসে 1 লাখ টাকা বেতন, ঠিক আছে।
আজকে না একটা জলের বোতল এনেছি, আর এইটা একটা কি বলে
এটা কেমন স্টাইলে জলের বোতল? এটাকে গামলা বেলা,
প্লাস্টিকের গামলা বলে, বেলা না গামলা বলে, পাগলা। আর দোকানদার একটা নাস্তা দিয়েছে আমাকে, আর নাস্তাটা বাড়িতে ছিল না, এটা ঠাকুরের কাছে রাখবো, ঠাকুরের জিনিস মানে থালা বাটি প্রদীপ টদীপ রাখার জন্য।
বোতলের স্টাইলটা হেভি হয়েছে।
খুলে দেখাও, দেখ
আরে খুলে দেখাতো না, দেখা যাচ্ছে।
এটা তো এর মতন হয়ে গেল।
এই পরপর ধাপ ধাপ করা আছে, হেভি লাগছে।
এটা খুলতে গিয়ে কার মতন হলো বলো দেখি?
কেমন মতো।
যে প্রীতি যে তার মার জন্য মিটকে এনেছে, চাবি দিতে যাবে কি হাত থেকে পড়ে গেছে, সেই রকম আমার সঙ্গেও এটা হলো।
ওকে,
আমার জলের বোতলেতে আমি জল খাবো।
সারাদিনে এক গ্লাসও জল খায় না, আর বোতল এনে ফেলেছে,
এটা এর দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা।
সবাই জানে।
সবাই জানে যে এটা হোলসেলার 20
এসে গেছে।
আমি নিয়ে আসতে আসতে বাটি থেকে শেষ হয়ে যাবে। না,
ইয়াস গাইস, পকোড়াটা একবার দেখে না।
এটা লেবু লঙ্কা দিয়ে মাখালে ভালো লাগে। ইনি লেবু খাবেন না, এনে এমনি খাচ্ছে, বিছানা লাগবে না।
এই যে আমার এমনি ভালো লাগে। গাইস পকোড়াটা দেখো, খালি পকোড়া, পুরো সেরা পকোড়া হয়েছে। তোমার বৌদি বানিয়েছে স্পেশাল পকোড়া।
দোকানের পকোড়া খাওয়াচ্ছে, বাড়িতে এরকম বানালে ভালো, অনেকটা হবে, বসে খাওয়া যাবে।
পকোড়া। আচ্ছা
কিন্তু আমার ভালো লাগে না।
এইটুকু হয়েছে নাকি না আরও আছে সেটা?
না আরো আছে, তুমি খাও।
ঠিক আছে। তো গাইস আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমার বৌদি খাওয়া দাওয়া শুরু করেছে আর থামছে না, আমার কিন্তু খাওয়া হচ্ছে না।
আমার রান্না করতে করতে আমি খাওয়া শুরু করে দিয়েছি।
ঠিক আছে, তো আমরা পকোড়াটা খেয়ে নিই। আর বলে দাও কি বলবে।
না আছি, আরো করবো, আছে।
গাইস কমপ্লিট হয়ে গেছে, এই হচ্ছে পকোড়া। ভিডিওটা আজকের মতো এখানটা শেষ করে দাও, বলে দাও,
তুমি গান নেবে?
দাও আগে সেখানটা দাও, তারপরে
কি বলবো গো, কি লাস্ট থেকে কি বলতে হয়?
আর লাস্টে কি বলতে হয় জানে না বলছি,
আমি প্রথম প্রথম ব্লগটা শুরু করেছি, মানে বানাচ্ছি, বানানোর চেষ্টা করছি, এইটা একটু দেরি হয়, মানে কি বলবো গুলিয়ে ফেলি।
বলতে হবে ভিডিওটা।
বলছি আর কিছু বলছি না, আমরা পকোড়া খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Tata.
Tata guys, bye.